নমস্কার বন্ধুরা, আমি RJ, আপনারা দেখছেন painkiller RJ medicine review channel, যেখানে বিভিন্ন কোম্পানির ওষুধের নাম, দাম, প্যাকিং ও গুণাগুণের উপরে একটা রিভিউ করা হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি 5টি বাছাই করা ব্যথার জেল নিয়ে, যেই জেলগুলি জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা, কোথাও খেলতে গিয়ে চোট লাগা ব্যথার মতো সমস্যায় ব্যবহার করলে খুব ভালো, খুব তাড়াতাড়ি উপকার পাওয়া যায়। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোন জেলের কোন টিউবের মধ্যে কত গ্রাম করে রয়েছে। সবার প্রথমে আমরা জেনে নেব DYNAPAR gel. এই জেলের একটি টিউবের মধ্যে 50 গ্রাম রয়েছে। এরপরে আমরা জেনে নিই ব্রু জেল, এর একটি টিউবের মধ্যে 30 গ্রাম রয়েছে। এরপরে আমরা জেনে নেব টোলাজিন জেল। এই টোলাজিন জেলের একটি টিউবের মধ্যে 30 গ্রাম রয়েছে। এবারে আমরা জেনে নেব মাস্কোড্যাক ও relaxl gel. Muscodac জেলের একটি টিউবের মধ্যে 30 গ্রাম রয়েছে ও relaxl জেলের একটি টিউবের মধ্যে 20 গ্রাম রয়েছে। আসুন এবার আমরা জেনে নিই প্রতিটা জেলের মধ্যে কী কী কম্পোজিশন রয়েছে। সবার প্রথমে আমরা জেনে নিই DYNAPAR gel. এই ডাইনাপার জেলের মধ্যে রয়েছে alpha linolenic acid, diclofenac, diethylamine, methyl salicylate ও মেন্থাল জেল। আসুন এবার আমরা যেই জেলটির কম্পোজিশন সম্বন্ধে জানব সেটির নাম হলো ব্রু জেল, যার মধ্যে রয়েছে ফ্লুবিপ্রোফেন 5%। এই জেলটি back pain ও জয়েন্ট পেনের মতো সমস্যায় ভীষণ ভালো কাজ করে। আসুন এবার আমরা জেনে নিই টোলাজিন জেলের সম্বন্ধে। এই টোলাজিন জেলটির মধ্যে রয়েছে diclofenac sodium, methyl salicylate, menthol ও অ্যাবসোলুট অ্যালকোহল জেল। এই টোলাজিন জেলটি কোমরের ব্যথা, খেলতে গিয়ে চোট লাগা ব্যথা ও হঠাৎ শোয়ার দোষে অনেক সময় ঘাড়ের শিরদাঁড়ার কাছে যে ব্যথাগুলো হয় সেই ব্যথায় খুব কষ্ট পেতে হয়, আর এই টোলাজিন জেল ব্যবহার করলে সেই ব্যথা থেকে খুব তাড়াতাড়ি আরাম পাওয়া যায়। আসুন এবার আমরা জেনে নিই মাস্কোড্যাক ও রিল্যাক্সিল জেলের সম্বন্ধে। এই মাস্কোড্যাক জেলটির মধ্যে রয়েছে diclofenac, diethylamine, virgin linseed oil, methyl salicylate ও মেন্থাল জেল। আসুন এবার আমরা জেনে নিই এই relaxl জেলের সম্বন্ধে। এই relaxl জেলের মধ্যে রয়েছে diclofenac, diethylamine, methyl salicylate, virgin linseed oil ও মেন্থাল জেল। এই relaxl জেলটিকে ম্যানুফ্যাকচার ও মার্কেটিং করছে Franco Indian pharmaceutical private limited, যার দাম রয়েছে 90 টাকা 65 পয়সা।
Dynapar জেলটির দাম রয়েছে 242 টাকা ও Tolagin জেলটির দাম রয়েছে 160 টাকা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো আবার কোনো গুরুত্বপূর্ণ মেডিসিনের রিভিউ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আর জে, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।